হ্যালো গাইস, আজকে ইন্ট্রো শুরু করতেছি আমরা হচ্ছে রিক্সা থেকে। কই আমরা যাচ্ছি? আমরা ইতালিতে। আমরা এখন রিক্সাতে করে ইতালি যাচ্ছি। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখুন কিভাবে রিক্সা করে ইতালিতে যাওয়া যায়। এটা intro, what a nice intro. বন্ধুগণ, আমরা প্রায় দেখতে দেখতে ইতালির কাছাকাছি চলে এসেছি রিক্সাতে করে। তোমার কেমন ফিল হচ্ছে রিক্সাতে করে ইতালি যাইতে? ভালো? আমারও খুব ভালো লাগতেছে। এই রেস্টুরেন্ট গুলোতে প্রায়ই আসি আমি। এই পাশে, হ্যাঁ, আমি আমার পিচ্চি বোনকে দেখাচ্ছিলাম যে আমি কোথায় কোথায় বসি রিক্সাতে রেস্টুরেন্ট গুলাতে, কারণ আমি আমি তো ভাই রেস্টুরেন্ট পাগলি, আপনারা সবাই জানেন।
কি যে আবোল তাবোল বকতেছিলাম। আসলে কোয়ারেন্টাইন লিভে ছিলাম এতদিন, বাসা থেকে বেরই হওয়া হতো না, তাই বক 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 করতেছিলাম অনেকক্ষণ ধরে।
তো দেখতে থাকুন আজকে আমরা রিক্সাতে করে ইতালিতে কিভাবে যাই।
নয়েজ ইগনোর করবেন guys, please please. I hope ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। তো এখানে গল্প হচ্ছিল হচ্ছে কাঠগোলাপ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমার সব কালারেরই কাঠগোলাপ ভালো লাগে।
কাঠগোলাপ আসলে আমার অনেক পছন্দ, ওরও অনেক কাঠগোলাপ পছন্দ। তো আমাকে কাঠগোলাপ দেখাই বলতেছিল যে আপু হচ্ছে কাঠগোলাপ পছন্দ করো না? আমি বললাম হ্যাঁ পছন্দ করি। এরপরে না ওই যে জানেনই তো হচ্ছে ফুলের একটু ছোঁয়া পাইলে মেয়েদের যা হয়, তো দূর থেকে দেখতেছিলাম হচ্ছে একটা কৃষ্ণচূড়া গাছ। তো ওকে বলতেছিলাম যে দেখো দেখো একটা কৃষ্ণচূড়া গাছ পাইছি আমরা, ওয়াও দিনটা আমাদের ইয়া সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এবং ওকে এটাও বললাম যে দেখো কাঠগোলাপের গল্প করতে করতে একটা কাঠগোলাপও আমরা পেয়ে গেছি। দেন হচ্ছে যে রাস্তায় যাচ্ছিলাম আর বক বক করতেছিলাম যে আসলে ফুলের মতো আমরা যদি সুন্দর হতে পারতাম, বা ফুলের মতো যদি আমাদের মনগুলা সুন্দর হইতো, তাই না? হয়তো আমাদের সমাজে কিছু মানুষের মন ফুলের মতো সুন্দর না, তবে আমাদেরকে চেষ্টা করতে হবে সুন্দর থাকার জন্য। আমরা আমাদের কথাবার্তা ব্যবহারে মানুষকে সন্তুষ্ট রাখবো এবং চেষ্টা করব কাউকে কষ্ট না দিয়ে কথা বলার জন্য। এটা আসলে ভালো একটা দিক।
আমরা ফাইনালি ইতালিতে চলে আসছি। এই যে হচ্ছে আমাদের সেই ইতালি, এই যে ইতালিতে চলে আসছি। মেইনলি এটা কোনো ইতালি না, এটা ইতালির একটা রেস্টুরেন্ট।
এরপরে রেস্টুরেন্টে আসার পর আমরা হচ্ছে উঠছিলাম।
হ্যাঁ,
তো তারপরে এখানে আমি আমার পিচ্চি বোনকে বলতেছিলাম একটু দাও না রং ঢং করে হাঁটি, রং ঢং করে একটু এন্ট্রি নেই, সেগুলো একটু ভিডিও টিডিও করে দাও। পরে আমি আমিও ওকে অনেক সুন্দর সুন্দর স্ন্যাপ নিয়ে দিয়ে ওকে তো মাশাল্লাহ মাশাল্লাহ এত সুন্দর লাগছিল। তবে আমার এই রেস্টুরেন্টের ওয়েটারদের বিহেভিয়ার একদম ভালো লাগেনি। আমি আসলে বলবো যে এই রেস্টুরেন্টের ওয়েটারদের বিহেভিয়ার ভালো হওয়া উচিত। এরপরে পিচ্চিকে বললাম যাও তুমি একটু ওঠো, তোমার একটু ভিডিও করি। ওকে মাশাল্লাহ অনেক সুন্দর লাগছিল।
হুম। এটা আমার জামাই, আসো পরিচয় করে দিই। ওই যে এটা আমার শ্বশুর। হুম, এরপর হচ্ছে যে এখানে আমরা
এরপর ইন্ট্রো দিতে দিচ্ছিলাম আমার শ্বশুর, আমার জামাই এসব বলে টলে। তারপরে লজ্জা পেয়ে গেছি নিজে নিজে কি বক বক করতেছিলাম আওলা ঝাওলা। এরপর আমি আমার বেসিক্যালি হচ্ছে চুল ভেজা ছিল, তো বেঁধে গেছিলাম। দেন চুলটা শুকানোর জন্য আমি আবার ভেজা চুলে থাকতে পারি না, দেন চুলটা ছেড়ে দিয়ে একটু রং ঢং করলাম, যেটা হয় আর কি কোথাও গেলে মেয়েদের এটা একটা কমন জিনিস রং ঢং করা। আর আমরা মেয়ে ভাই একটু রং ঢং করবোই, হ্যাঁ। তো এটা হচ্ছে ছেলেদের দায়িত্ব দেখার, আমরা রং ঢং করব আর আপনাদের কাজ হচ্ছে দেখা। যাই হোক, অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে।
কালকে দিব।
এখান জীবনমুখী কিছু কথা বলবো, দেখেন কি বলি।
শোনো, জীবনমুখী কিছু গল্প করি। হ্যাঁ, কফি কফি বা চাতে কখনো সুগার টুগার খাই না। রেস্টুরেন্টে এসে মাংনা দিছে বলে বলতেছি আর কি। এটা বাসায় হলে জীবনেও এই সুগার নিতাম না। এটা হচ্ছে জীবনমুখী গল্প, মানে ফ্রিতে। এটা যদিও ফ্রি না, আমি হচ্ছে প্রে করে খাচ্ছি, তো প্রে করে খাচ্ছি, আমি কেন নিব না? এখান থেকে দুই একটা ব্যাগে ঢুকে বাসায় নিয়ে যাবো। এটা কি ছিল?
এরপর আসলে অনেক হাসাহাসি করে দেন হচ্ছে একটু সিরিয়াসলি একটু কফি টফি খাইলাম। খাওয়ার পর আরও অনেক বকবক করছিলাম। আসলে আমি অনেক বকবক করি, এটা আমার ওই মিনি ব্লগগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এরপর এখানে আমাদের অনেক গরম লাগছিল, দেন আমরা আসলে হচ্ছে ভিতরে চলে যাই। এই বাইরে অনেক গরম ছিল। দেন পিচ্চিকে বলতেছিলাম দাও তোমার সুন্দর সুন্দর কিছু ভিডিও করে দিয়ে। ও বলতেছে আপু ভিডিও লাগবে না, ছবি উঠাই দাও। ওরে আমি জোর করে কিছু ভিডিও অবশ্য নিছি। ওকে আসলে টোটালি লাল পরির মতো লাগতেছিল। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, মেয়েটা এত কিউট, এত কিউট, এত কিউট। যাই হোক ওকে একটু ইয়ে করলাম। এরপরে গিয়ে হচ্ছে আমরা দুইজন দুই পাশ থেকে, ও ওর ফোন দিয়ে আমি আমার ফোন দিয়ে হচ্ছে দুই পাশ থেকে দুইজন, কি বলে এটাকে, কি ভিডিও বলে আমি জানি না, যাই হোক দুইজন দুইজনের ফোন থেকে আসলে ভিডিও করছিলাম, বেশ ভালোই লাগছিল। দেন হচ্ছে আমি আবার ওকে আমার ফোনটা ধরাই দিয়ে একটু ভিডিও করলাম। এই হচ্ছে আমাদের একটু খুনসুটি চলছিল। খুনসুটির পর আমি ওর ফোন থেকে আমি ওর ফোন থেকে সেলফি নিচ্ছিলাম। ও কখন এগুলা ভিডিও করছে আমি যদিও দেখিনি, এটা হচ্ছে ক্যান্ডিড একটা ভিডিও বলতে পারেন। তো ভালোই লাগছিল, এই জন্য ভিডিওতে জুড়াই দিলাম। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো। কমেন্ট করলে হয় কি একটা উৎসাহ পাওয়া যায় যে হ্যাঁ সেকেন্ড টাইম বা থার্ড টাইম আমি আর একটা ব্লগ ওপেন মানে আপনাদের জন্য দেই। আসলে প্রথম প্রথম তো অনেক কিছুই ভুল হবে, অনেক ভুল ত্রুটি নিয়েই হচ্ছে মানুষের জীবন। সো আমি জানি যারা আমার নতুন ভিউয়ার্স তারা আসলে এগুলা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন।
অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের আসলে আমার ব্লগগুলো ভালো লাগে কি না। যদি আপনাদের ভালো লাগে ডেফিনেটলি আমি বেশি বেশি ব্লগ দেওয়ার চেষ্টা করব এবং নিয়মিত হওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এখানে আসলে বসে গল্প করছিলাম। আসলে আমি কি বলবো, লাস্ট মনে হয় দুই তিন মাস আমি বাইরেই যাই নাই। তো অনেক দিন পর আসলে বাড়ি থেকে বের হয়ে ভালো লাগছিল আসলে। এরপরে হচ্ছে আমাদের বিদায়ী পালা, আমরা যাচ্ছিলাম টাটা করে। তবে রেস্টুরেন্টটার আমার আমি আবারও বলবো, রেস্টুরেন্টটা হচ্ছে দেখতে সুন্দর, অ্যাস্থেটিক, বাট ওয়েটারদের বিহেভিয়ার খুব একটা ভালো ছিল না, যেটা আমি আসলে মানে এক্সপেক্ট করিনি গুলশানের মতো একটা জায়গায় ওয়েটারদের বিহেভিয়ার এমন হবে।
আ এটা মিরর না তো রে, আমাকে দেখা যায় না।
যদি যদিও আমি পজিটিভ মানুষ, সব কিছু নেগেটিভলি ধরি না বা নেগেটিভ চোখে দেখছি না, বাট আরও স্টাফ বিহেভিয়ারটা আরও বেটার হওয়া উচিত ছিল।
একদম ফালতু। আমি এই রেস্টুরেন্টটা রিকমেন্ড করবোই না কাউকে আসতে।
এছাড়া সব কিছু মোটামুটি ঠিকঠাক। এরপরও আমরা চলে যাওয়ার সময় ও একটা ঘটনা শুনছিলাম আমি ওর কাছ থেকে।
হুম, বলো, সমস্যা
মেন্স ওয়াশরুমে গেছিল বয়ফ্রেন্ড নিয়ে। তো পরে ওইটা বলছে এটা তো মেন মেন্স।
ইয়েছি, দাঁড়া।
বেসিক্যালি আরেকটা কাপল ওখানে গিয়েছিল, ওরা হচ্ছে ওই ফিমেল হচ্ছে মেল ওয়াশরুমে ঢুকে যায় ও তার বয়ফ্রেন্ডের সঙ্গে।
হুম।
এটা নিয়ে ওইটারা একটু ইয়ে করছিল। দেন কি আর বলবো, এটা নিয়ে হাসাহাসি করলাম। আর সিরিয়াসলি আজকে সারাদিন যতগুলো ভিডিও করছি, আমার লাস্টের এই যে হেঁটে আসার যে ভিডিওটা ছিল, এটা আমার কাছে one of the best video মনে হয়েছে। আপনারাও জানাবেন আমার কোন ক্লিপটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে। এবং শেষে রিক্সায় আসার সময় একটু ওকে বলছিলাম যে তো ঠিক আছে আমরা টাটা বাই বাই করি, ব্লগটা শেষ করি। আল্লাহ হাফেজ সবাইকে।